সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নিশাত হোসেন। Artificial intelligence সম্পর্কে নিজেকে দক্ষ করে বর্তমান সময়ে সময়ে নিজের ক্যারিয়ারকে আরো দশ গুণ বৃদ্ধি করে নেওয়ার জন্য msb academy master in artificial কোর্সটি আপনার জন্য খুবই সহায়ক হবে। বর্তমান সময়ে নিজেকে যুগের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে চান, তাহলে AI এর সহযোগিতা আপনার অবশ্যই দরকার। সুতরাং এখনই শুরু করুন আপনার AI এর জার্নিটা। আগে বিভিন্ন জায়গার কোর্স কিনে প্রতারিত হয়েছি। কোর্সে দেখানো হয় এক জিনিস, কিন্তু ভিতরে থাকে অন্য জিনিস। কোর্স করে কোনো লাভবান হতে পারেনি। তবে msb academy থেকে মাস্টার ইন artificial intelligence কোর্সটি করে তাদের কোর্সের ইন্ট্রোডাকশনে যা যা বলা হয়েছে প্রত্যেকটা বিষয়ে কোর্সের ভিতরে সবকিছুই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সততার সহিত msb academy তাদের সার্ভিস দিয়ে যাচ্ছে। কোর্সের সব থেকে ভালো দিক ছিল কোর্সের প্রতিটি বিষয় একদম সহজ ভাষায় শেখানো হয়েছে, যাতে একদম মাথায় গেঁথে যায়। প্রত্যেকটা বিষয় হাতে ধরে ধরে শেখানো হয়েছে। প্র্যাকটিক্যাল কাজগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি পুরো কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করেছি। কোর্সটি শেষ করার পরে ফাইবারে অ্যাকাউন্ট খুলে গিগ তৈরি করে, ইমেজ তৈরি করে, ভিডিও তৈরি করে সুন্দর একটা অ্যাকাউন্ট সেট আপ করে কাজ শুরু করেছি এবং সেখান থেকে ইনকামও শুরু হয়েছে। তোমরা যারা এআই শিখতে চাও তারা চোখ বন্ধ করে msb একাডেমির মাস্টার ইন artificial intelligence কোর্সটি করতে পারো। এটা নিঃসন্দেহে বাংলাদেশের প্ল্যাটফর্মের ভিতরে নাম্বার ওয়ান একাডেমি হিসেবে পরিচিত। এখানে প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে সহজে বোঝানো হয়েছে। কোর্সের ফি তোমাদের বৃথা যাবে না। সো দেরি না করে তোমরা খুব দ্রুতই মাস্টার ইন artificial intelligence কোর্সটি এনরোল করো। আমার এই কোর্সটা লাইফ চেঞ্জিং করে দিয়েছে। এই কোর্সে আমি অনেক মজার জিনিস শিখেছি। চ্যাট জিপিটি দিয়ে কিভাবে স্মার্টলি কাজ করতে হয়, তারপরে মিডজার্নি দিয়ে কিভাবে বিভিন্ন ডিজাইনের ইমেজ তৈরি করতে হয়, লিওনার্দো এআই দিয়ে কিভাবে একটা থাম্বনেল তৈরি করা যায়, রানওয়ে এমএল দিয়ে image to video, text to video বা কেলিং অ্যাপ দিয়ে ইমেজ টু ভিডিও তৈরি করা যায়। আগে এক সময় ভাবতাম যে এআই শুধু একটা artificial intelligence, সায়েন্স ফিকশন, কিন্তু এখন সহজে বোধগম্য এবং সুন্দরভাবে msb academy কোর্সে শেখানো হয়েছে।